রাজপুত্র, তুমি তো সবকিছুর মালিক হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ, আমি মালিক হবো, হ্যাঁ, আমি মালিক হবো না, আমি মালিক হবো। তুমি থাকবে তো? তুমি থাকবে তো? থাকবে তো?
আমি কেন থাকবো?
কেন? আমার বাবা তো দুটো বিয়ে, আমিও দুটো বিয়ে করবো। একটা ওই বাজে বউকে করবো, আর তুমি আমার ভালো বউ। ভালো বউ হবে না? ভালো বউ।
রাজপুত্তুর, এরম করে বিয়ে হয় না।
কেন?
ওসব তুমি বুঝবে না।
হ্যাঁ, কেন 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 বলো কেন?
আরে বাবা, আমি গরিব ঘরের মেয়ে, আর লেখাপড়াও করিনি।
লেখাপড়া তো আমিও করিনি। আর গরিব, আমার চেয়ে গরিব কে আছে? আমার মা নেই, আমার মা নেই, আমার মা নেই, মা নেই, আমার মা নেই।
ওকে কি করে বোঝাই বলো তো? ওকে কিন্তু বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া খুব মুশকিল হয়ে যাবে।
পিয়াস দিদিমণি, তুমি একদম চিন্তা করো না, একদম চিন্তা করো না, আমি ওকে ঠিক নিয়ে যাব, তুমি ভেবো না। হ্যাঁ রাজপুত্র, এদিকে তাকাও, কাঁদে না।
কি কি
হ্যাঁ, আর কিছুক্ষণ পরেই তোমার বিয়ে।
বিয়েতে কি কি হয়? কি হয় বিয়েতে?
নাচ গান হয়।
নাচ হবে? নাচ হবে, গান হবে? তুমি নাচবে? তুমি নাচবে?
রাজপুত্র, আমার অনেক পরিবেশন বাকি আছে।
আমি ওদিকে গিয়ে ম্যানেজ করে নিচ্ছি, তুমি এখানেই থাকো। ওকে একটু ভুলিয়ে রেখো প্লিজ।
ঠিক আছে।
কুকু কুকু, কি কি গান হবে? কি কি গান হবে? কি নাচ হবে? আমি একটা নাচ জানি, আমি একটা গান জানি, গান জানি, আমি একটা গান জানি।
আরে বিয়ের তো অনেক গান হয়, তুমি বিয়ের গান জানো না?
হ্যাঁ, আমি তো একটাই গান জানি।
কি?
মা মা।
রাজপুত্র শোনো শোনো শোনো, একদম কাঁদবে না। বিয়ে করলে না তোমার মা খুব খুশি হবে।
মা খুশি হবে, মা খুশি হবে। মা সব দেখতে পাবে না? মা সব দেখতে পাবে, ওই তারা থেকে সব দেখতে পাবে না মা?
হ্যাঁ, তোমার মা সব দেখতে পাবে।
তুমি একটা গান গাও, একটা নাচো। আমার বিয়েতে তুমি গান করবে, হ্যাঁ, নাচ করবে, গান করবে, নাচ করবে। আর তুমি থাকবে তো? থাকবে তো? হ্যাঁ, আমি মোপেটে করে যাবো তো? মোপেটে করে?
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমাকে ওই দুম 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 করে দেবে না তো? দুম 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 করে দেবে না তো?
না না, দেখবে আমি তোমার সংসার করে দেবো, তুমি একদম চিন্তা করো না।
খুব ভালো, খুব ভালো।
আজই সংসার গড়ে দেব আমার খুকুমণির।
বাবা, তুমি একটু টাকার ব্যবস্থা করে দিও।
কত টাকা লাগবে? টাকা দেব, ফ্ল্যাট দেব, চিন্তা নেই। আপনাদের অবস্থা ফিরে যাবে, আপনাদের পাশে চপ্পল থাকবে। একবার ছাদনাতলায় বসিয়ে দিন, তারপরে আমি কি করি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তুমি কিচ্ছু চিন্তা করো না। ওই তো দেখে এলাম, খুব রান্না বান্না হচ্ছে, হ্যাঁ, খুব গন্ধ ছাড়ছে।
পার্টি আছে।